নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো আজকে হলো তোমার বুধবার আর আজকে হলো একাদশী। তো আজকে গীতা জয়ন্তী। তো আজকের দিনটা খুব মানে একটা ভালো দিন, ভালো মুহূর্ত। তো যাদের মনে করো ভাগ্য আছে তারা হয়তো আজকে অনেক সাধুগুরু বৈষ্ণবকে গীতা দান করবে। তো শুনেছি আজকে গীতা জয়ন্তী। তো আমার তো দুর্ভাগ্য, আমার আজকে হবে না। আমি একবার করেছিলাম, তো কি এখন মনে করো এই বছরটা আমার হবে না। তো আমরা মনে করো এমন একটা মানে ইসে আসে যে আমরা কখনো কখনো কিছু চেয়েও করতে পারি না, আর কখনো কখনো না চেয়েও করে ফেলি। তো আশা ছিল কিন্তু আশাটা পূরণ করতে পারলাম না। তো দেখি গোবিন্দের কৃপা যদি থাকে, ভগবানের যদি আশীর্বাদ থাকে অবশ্যই হবে। দেখো এখানে বিছানা গুটাইতে আসি, আর আমার বড় কামিলি মেয়ে ও বিছানা গুটাবে, ওর বাবুর বিছানা। তো বিছানাটা এখন গুটাইনি। আর দেখতে পাচ্ছ বিছানার অবস্থা কি হয়ে আছে। আর এদিকে আলনা টালনা গুটিয়ে রাখছি, তবুও আমার বর আগুচাল করে রাখে। ওর যে আলনার সাথে কি শত্রু জানি না। তো চলো ওগুলো এখন করা যাক। দেখো সবকিছু এলোমেলো হয়ে আছে, এগুলো এখন গুটিয়ে গাটিয়ে রাখবো। তো চলো গুটানোর পরে শেয়ার করি। তো বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো এই হলো সোয়েটার, আমার বর কালকে এটা আমার জন্য নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আমার তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো কিন্তু সোয়েটারটা পরতে দেখতে খুব সুন্দর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। তোমাদের সাথে একটু বাইরেই শেয়ার করি। তো দেখতে পাচ্ছ সোয়েটারটা ভালো লাগে কিন্তু, মানে কি বলো তো জিনিস যেমনই হোক পরতে যাতে আরাম হয়, এটা আমরা মানে যাতে ভালোভাবে আরাম করে পরতে পারি জিনিসগুলো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। দেখতে পাচ্ছ তো মানে সোয়েটারটা খুব নরম নরম ভালো লাগে আমার। আমার মেয়েকে দেখো কোথা থেকে যে ও রং বাইর করছে, আবির বাইর করছে দেখো। আর দেখো আমার মেয়েটার এখানে কেটে গেছে। আমার কাকা তো ভাইয়ের মেয়ের সাথে খেলতে এসেছে আর ওদের খাটের মধ্যে লেগে কতটা কেটে গেছে। তো শোনা এগুলো বাইর করে না, একটু ব্লগে শেয়ার করি। তো দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। আর আমার মেয়েকে দেখো সারাক্ষণ আমার লেজের পিছন পিছন। তো সব কিছু আজকে টেবিল টেবিল গুছানো আছে, আলনা টালনা গুছানো আছে। তো যাকে আর ওই দেখো আমার মেয়ে সারাক্ষণ দুষ্টুমি করে, দেখছো কোথায় উঠতেছে। এবার ওইটা দিক দিয়ে টেবিলে উঠবে। মা এটা কি করতেছিস তুই? ওই দেখছো আমার মেয়ের এত যে মেয়েটা দুষ্টু হয়েছে না। কি করো তুমি? দেখি দিও এদিকে একটু দেখি তোমার মুখটা। সারাক্ষণ দুষ্টুমি করবে সারা। লাঠি দিয়ে কি করো? এদিকে তাকাও, এদিকে তাকাও। তো চলো এখন বিছানা টিছানা গুছানো হয়ে গেল। আর এখন দেখি ঘরগুলো লেপবো, ঘর লেপে আবার স্নান করবো, পূজা দিব। তো চলো, তো আজকে দুই দিন ধরে কিন্তু রোদ নাই, আজকে কিন্তু একটু রোদ দিয়েছে। তো যা জামা কাপড়গুলো ভিজা আছে ওগুলো মেলে দিব। আর কিছু কিছু জামা কাপড় ধোয়ার আছে, তো দেখি যদি ধুইলাম তো ধুলাম, আর না ধুলে তো থাকবে কালকে। তো ওই যে দেখতে পাচ্ছ এখানে একটা কেতা আছে আর একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট আছে, তো দেখি ওগুলো ধুইতে পারি নাকি। আর তার আগে দেখি আজকে একটু সূর্যের আলো দেখা গেছে, তো এটুকু রোদে আশা করি এই যে মেয়ের জামা কাপড় এগুলো শুকিয়ে যাবে।
তো দেখো আজকে
এগুলো হচ্ছে আমার জামা কাপড়, এগুলো এখন মেলে দিব রোদ্রে। তো বন্ধুরা আমি স্নান টান করে এখন চলে আসলাম পূজা দেওয়ার জন্য। প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো বাড়ির কাজ অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যখনই আমি ক্যামেরা অন করতে যাচ্ছি তখনই আমার মেয়ে মোবাইল নিয়ে খালি দৌড় মারতেছে। তাই ভাবতেছি ও না ঘুমানো অবধি আমার মানে মোবাইল ঠিক থাকতে পারে না। তো তাই অনেক কিছু তোমাদেরকে কাজ শেয়ার করতে পারি নাই। তো আমার অনেক ঘর দুয়ার লেপামুছা হয়ে গেছে, প্লাস থাল বাসন মেজে টেজে সব কিছু রেডি করে রেখেছি। এখন পুজোটা দিব, পুজোটা দিয়ে রান্না করবো। তো দেখো আমার মেয়ে মাঠের মধ্যে আমার মেয়ে, এই মেয়েটাকে নিয়ে কী যে করি দেখছো, সারাক্ষণ শুধু একা একা এদিকে ওদিকে ঘুরবে আর আমার কোনো কিছু কাজ হচ্ছে না।
দেখতে পাচ্ছ কোথায় গেছে?
তো দেখো এই যে সবসময় শুধু আতারে পাতারে ঘুরে বেড়ায়। আর ওই যে দেখতে পাচ্ছ কতগুলো কাপড়, এগুলো সব আমি ধুয়ে দিলাম। তো বলছি না তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি। তো ওইদিকে ভালো রোদ্রু আছে তাই ওইখানে দিয়েছি। আর এই দেখো আমার মেয়ে রোদের মধ্যে কেমন ঘুরে বেড়াচ্ছে, এখন ব্রাশ করতেছে, দুই তিনবার খেয়ে এখন ব্রাশ করতেছে। খায় খাইছে তো ভুল বললাম, ও খেতেই চায় না, শুধু দুধ আর বিস্কিট দিয়েছি একটুখানি খেয়েছে। আর ও দাদা যখন ভাত খাচ্ছিল তখন একটুখানি খেয়েছে, এইটুকুই ওর খাওয়া। তো এই দেখো এখানে আমি মিষ্টি কুমড়ার গাছগুলো যে লাগাইছি খুব সুন্দর হয়েছে। তো এখানে নিচে মাটিগুলো যে মুরগি, গ্রামের বাড়িতে তো জানো মুরগি টুরগি এগুলো ছাটাই ছুটে দেয়। তো জল দিয়েছি, তো জলে ছাটাতেও আরও অনেক মাটি উঠে গেছে। তো আবার নতুন করে মাটি দিতে লাগবে, কারণ এই যে জমিন থেকে মাটি দিতে লাগবে, এগুলো ওই যে সারের মাটি। তো এগুলো দেওয়াতে একটু গাছগুলোর একটু মানে কি বলবো গেটা বাসছে। আর এখানে আমি ঢেকে রেখেছি, এখানে লাগাইছি আমি লঙ্কার বীজ, মানে গাড়াইছিলাম আর কি গাছ হওয়ার জন্য। আর এগুলো গাছের কথা তো ছেড়ে দিলাম, তবু ঘিরা কাটা দিয়ে রাখছি, দেখি কি হয়। শুধু লঙ্কার গাছগুলো আমার হইলে হয়েছে। তুমি কোথায় গেছো? ওই দেখছো মেয়েটাকে বলছি না ব্রাশ করতে যায়, এইটুকু জায়গা ও যদি পড়ে যায় কি হবে, এত রিস্কের মধ্যে মেয়েটা হাঁটে। টিনটা এইভাবে মেরে দিয়ে রাখলাম, তাও থাকবে না, চলে যাবে। যে শয়তান মেয়ে আমার। ওই দেখছো একটু মানে স্থিরভাবে যে থাকবে, একটু স্থিরভাবে থাকে না, মানে ও সবসময় এদিকে আর ওইদিকে, এই যে এই টিনগুলো আছে এগুলো ও ডেঙে ডেঙে চলে যায়, তার মতন কথা আছে। এই যে এখন খুলতেছে, এখন চলে যাবে না, খুলে না।
এই যে এখন ঠাকুর।
ঠাকুর ঘরে যাচ্ছি। আর দেখো ঠাকুর ঘরের দরজাটা ভেঙে গেছে, এখানে বস্তা লাগাই দিয়েছি, আর এখানে তো অনেক আগে টিন লাগাই দিয়েছি। এখন যাচ্ছি ঠাকুর ঘরে। আর ওই যে রাধা রানী আমার কিশোরী, আর এদিকে এই যে মায়েরা, নতুন মায়েরা দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, ইঁদুরের জ্বালায় আর শান্তি নেই। এন কলাগুলো রেখেছিলাম, ওগুলো ঠাকুরের কলা, একবারে ইঁদুরে শেষ করে দিয়েছে, মানে চারিওখানে ইঁদুর খালি ঘুরতে থাকে। তো বন্ধুরা এখানে একটা দেখতে পাচ্ছ পেয়ারা, দেবো দেবো, এই যে নাও চাকু নাও, এই যে নাও। মেয়েটা না দুষ্টুমি করে। এই একটা দেখতে পাচ্ছ কত বড় পেয়ারা। তো আজকে এটা নিয়ে এসে তিন চার দিন হয়ে গেছে, আমি খাবো খাবো করে খাই না। তো ভেবেছিলাম যে একাদশীর দিন খাবো, তো যেহেতু আজকে একাদশী, চলো আজকে পেয়ারাটা আমি খেয়ে নিই। খুব সুস্বাদু, পেকেছে না, খুব মিষ্টি। তো এরকম একটা পেয়ারা খাইলে পেট ভরে যাবে। তো ঠোঁটের মধ্যে হচ্ছে দেখো জটনসা, মানে মুখটা হাঁ করে যে খাবো সেটাও পাচ্ছি না।
তো শীতকালের দিনটা এমনই ভালো এমনই খারাপ, পা ফাটে, ঠোঁট ফাটে, হাত ফাটে। আবার গরমের সিজনে এরকম কিছু হয় না, কিন্তু গরমের সিজনে খেতে শান্তি নাই, ঘুমাইতে শান্তি নাই, বসে থাকতে শান্তি নাই, মানে কেমন জানি একটা লাগে, পুরো গরম তখন চলে। আর ঠান্ডার দিনে যেখানে বসে থাকো একবারে কোকড়া হয়ে বসে থাকো, কিছু গায়ে টায়ে দিয়ে ওইখানেই গরম লেগে যায়। তো চলো আসি আবার। এখানে মেয়েকে ঘুম পাড়ায় দিলাম, ওই দেখো ও ঘুমাচ্ছে।
দেখো কিছুক্ষণ পরে।
আর এদিকে বাদবাকি কাজগুলো এখন আমি করে নিব। এখানে নিয়ে আসে সুজি, লিকুইড আর চিনি, এখন আমার জন্য বানাবো আমার একাদশীর খাওয়ার। তো এই যে এখন রান্নাঘরে যাচ্ছি, গ্যাসের টেবিল টেবিল মুছে নিয়ে এসেছি। তো মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, মানে ভালো লাগতেছিল না। তো চলো এখন এটা বানিয়ে নিই। তো এই যে গ্যাসটা মুছে নিলাম। আর দেখো বন্ধুরা, এখানে একটা ঘটনা ঘটে গেছে। এই যে এটা গ্যাসের পাইপটা এটা ফেটে গিয়েছে, এটা দিয়ে প্রচুর পরিমাণে গ্যাস বের হচ্ছে। তো আমি এটা ইসে করে লাগাই দিলাম, প্লাস্টিক দিয়ে লাগাই দিলাম যাতে গ্যাসটা বাইর না হয়। দেখো তো কী অবস্থা।
এখানে
নিয়ে আসে চালের প্যাকেট এখনও খুলি নেই। আর এখানে কয়েকটা ফুলকপি আছে, দেখি আজকে কি বানাই।
তো দেখো এখানে
এখানে আমি সুজি বসায় দিয়েছি। তো এটা আমার নিরামিষের কড়াই। তো ছোটো কড়াইটা এটা ভাবতেছি আমার একাদশীর জন্য রেখে দিব, যখন একাদশীর কিছু বানাবো তখন এই কড়াইটা ব্যবহার করব। তো প্রথম প্যাকেটটা যখন সুজির খুললাম তখন দেখি ভালোই, খুব সুন্দর। দ্বিতীয় প্যাকেটটা যখন দিলাম তখন দেখি কতগুলো পোকা। পরে এইবার সুজিগুলোকে আবার ঝাড়লাম, ঝেড়ে টেড়ে আবার সুন্দর করে এখন বসায় দিলাম। তো একটু খানিক ভেজে নিয়ে আগে। তো চলো
তো দেখো বন্ধুরা আমার খিচুড়ি রেডি। তো একটু গরম গরম হচ্ছে।
তো দেখো বন্ধুরা আমার সুজি রেডি হয়ে গেছে। তো এইভাবে বানাইছি একটু শক্ত শক্ত করে, আর এখানে রেখে দিলাম, ছেলেমেয়েরা খাবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো খাওয়া যাক।
নিয়ে নিলাম। অল্প আগে মুখে দিই, ভালো হয়েছে খেতে। শীতকালের দিনে না গরম গরম জিনিস খেতে কিন্তু ব্যাপক লাগে। নারকেল যদি কোড়ানি করে দিতাম আরও তো সুস্বাদু হতো, কিন্তু নারকেল নাই। আমার সুজি একটু কোড়া করে ভেজে একটু মাখা মাখা করে বানিয়ে দিলে খেতে ভালো লাগে। আর হালকা পাতলা ভাজি করলে না কেমন কেমন গন্ধ থাকে, ওই গন্ধটা আমার খেতে ইচ্ছে করে না। তেমনি আমি কম খাই এইসব জিনিস, যেমন খেতে লাগতেছে। কারণ কি বলতো, সময়ের সাথে সাথে মানুষের শরীর টরীর সব দুর্বল হয়ে যায় বলে না। তো আমার এই অবস্থা হয়েছে, আমি কিন্তু নির্জলা একাদশী থাকতাম, কিছু খেতাম না, এক কিলো জল খেতাম না। কিন্তু এখন শরীর অসুস্থ হওয়াতে এখন খেতে লাগে, একটু খেতে লাগে।
তো দেখো বন্ধুরা আমি সন্ধ্যার পূজা দিয়ে দিয়েছি, আর মোবাইলের চার্জ নাই, তাই আমি লাইটটা জ্বালাইতে পারতেছি না। তো মায়েদেরও ওইখানে প্রার্থনা করে দিয়ে দিয়েছি, তো বাতিগুলো নিভে দিয়েছি। তো চলো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি রান্না করলাম। তো মোবাইলে তো চার্জ নাই, এতটা আলো হবে না। তো এখানে দেখো নিরামিষ বানাইছি, কালকে যেহেতু বৃহস্পতিবার আর আজকে একাদশী, তাই আমি নিরামিষে বানাইলাম। এখানে বানাইছি সিমের বীজ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে।
আর
এখানে বানাইলাম তোমার পালং শাক, একটু আলোতে নিয়ে যাই, পালং শাক দিয়ে আলু দিয়ে সব এগুলো নিরামিষ বানাইছি। সব মুছে টুচে পরিষ্কার করে রেখে দিলাম, এখন শুধু ওগুলো গুটিয়ে রাখার দরকার। আর এখানে দিয়েছে ওই কাকিদের বাড়িতে গুরুদেব আসে, ওদের বেগুন আলুর সবজি। তো অন্ধকারে দেখা যাচ্ছে না। এদিকে মেয়ের দুধ গরম করতেছি। এদিকে দেখো থাল বাসন কিছু বেরিয়েছে, এগুলো এখন মেজে ঘষে রেখে দিব।
তো চলো, তো এই দেখো ছেলে
ভাত খাবে। আর এখানে ভাত বেড়েছি, তো যতগুলো সবজি বানাইছি সব একটু একটু করে দিয়ে ছেলের জন্য ভাত বানলাম। আর এদিকে মেয়ে দেখো কি খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
হ্যাঁ কি যাই হোক, ও পকোড়া খাচ্ছে, ও দাদা নিয়ে আসছে।